গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণ কিন্তু মেঘ করেছে, আর অলরেডি আমি এখন যাচ্ছি খালনা। তো আমি একা যাচ্ছি না, দেখতেই পাচ্ছ এখানে দিদিভাই আছে, মানে আমার বড় ননদ, প্লাস একটা যা আর আমি। তো আমরা সবাই এখন যাচ্ছি খালনা জয়পুর। তো রেডি হয়ে নিয়েছি। সকাল থেকে কোনো রকম ব্লগ কিন্তু স্টার্ট করতে পারিনি, কারণ সকালে আমার ফোনে কোনো চার্জ ছিল না, তাই আমি বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো গ্রাম্য এলাকা মানে এতটা পরিমাণ মানে কারেন্টের সমস্যা তোমাদের বলে বোঝাতে পারবো না, সেই কারণে একদম চার্জ ছিল না। মানে আগের দিন রাত্রির থেকে যে কারেন্ট চলে গিয়েছিল, সেই কারণে মানে সকালে এসেছে, রাত্রিরেতে ছিল না। তো সকালে চার্জ দেওয়ার পর আমি অলরেডি বেরিয়ে পড়েছি আর এখনও চলেছি খালনা জয়পুর। তো বুঝতেই পারছো, আর থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কেন খালনা জয়পুর যাচ্ছি আর ওখানে আমার কে আছে সব কিছুটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ যেখানে কিছুদিন আগে মানে এইখানটাতেই, এটা হচ্ছে বাগনান, তো এইখানটাতেই কিন্তু একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কয়েকজন মারাও গেছে। তো ভীষণ ভয় করছে এখান থেকে পার হতে, প্লাস বৃষ্টি পড়েছে, বুঝতে পারছো, পড়েছে এবং পড়ছে প্রচণ্ড পরিমাণ, মানে মেঘ ডাকছিল, প্লাস বজ্রপাত কিন্তু পড়ছিল। তো যাই হোক, আমরা গাড়ির মধ্যে আছি, মায়ের নাম করতে করতে পথ চলছি, আশা করছি কোনো বিপদ হবে না। তো ফাইনালি দেখো পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়ার পর আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও মানে শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, বুঝতে পারছো সারা রাত্রির কিন্তু আর একটুকু ঘুমাতে পারবো না। তো এটা হচ্ছে দিদিভাইদের মানে কিছুটা পরিমাণ যেতে হবে। তো এটা হচ্ছে আসল মন্দির, মানে যেখান থেকে দিদিভাই মাকে বাড়িতে নিয়ে গেছে এবং পুজো করছে প্রতি বছর। এটা কিন্তু এটা হচ্ছে সেই আদি মা। তো তোমাদের দেখাবো এখানে কিভাবে পুজো হয়। এখানে পুজো হওয়ার পর কিন্তু তারপর দিদিভাইদের বাড়িতে পুজো হয়। তো ফাইনালি পুরো ভিডিও দেখো, পাশে থেকো, ভীষণ ভালো লাগবে। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বললাম না, এটাই হচ্ছে আসল মন্দির, আর এখানেই হচ্ছে পূজা হয়। তো এটা অনেকটা প্রায় আধা ঘন্টা হাঁটা দিতে হয়। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো রাত্রি সাড়ে আটটা। তো যাই হোক, ভিডিও তো অনেকটা বড় হয়ে যায়। তোমাদের বলেছি আমার নেটের প্রচণ্ড পরিমাণ সমস্যা। তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা প্রথম থেকে কিন্তু সবই মানে জানো। তো আমি একটা কথা বলতে চাই মন্দিরে বসে। তো বন্ধুরা, যারা মানে কথায় আছে না, তেলো মাথায় তেল দিতে ভীষণ ভালো লাগে, কিন্তু যাদের চুলে কোনো তেল থাকে না, তেল দেওয়ার কিন্তু কোনো মানুষ থাকে না। তো বুঝতেই পারছো, সত্যি কথা বলতে যাদের তেল দেওয়া মাথা তাদের পরিমাণ কিন্তু তেলের পরিমাণটা কিন্তু কমই লাগে, আর যাদের তেল ছাড়া মানে মাথা যেটাকে বলা হয়, তাতে যেহেতু একটু তেলের পরিমাণ বেশি লাগবে, সেই কারণে কিন্তু কেউ তেল দিতে চায় না। তো কথায় আছে না, তেলো মাথায় তেল দিতে সবাই ভালোবাসে, কিন্তু রুখো মাথায় তেল দিতে কেউ পছন্দ করে না। তো সেম হচ্ছে আমার চ্যানেলটা, বুঝতে পারছো? অনেক দিন থেকে আমি জার্নি করছি, কিন্তু দেখো যেহেতু আমি অসহায় গরিব, তো সেটাই আমার অপরাধ। প্রথমত এটা অপরাধ, আর দ্বিতীয়ত হচ্ছে আমি একটা কাজ করি। তো তোমরা বুঝতে পারছো না, মানে আমার বাড়ি ঘর কিছুই সেরকম পরিমাণ নেই, তোমরা তো কিছু জানতেও চাও না। তো যাই হোক, আমিই বলছি, তোমরা দূর থেকে মনে করো মানে নদীর ওপারের মানুষ ভীষণভাবে ভালো আছে। তো এই মন্দিরে বসে বলছি আমি কতটা ভালো আছি, তোমরা জানতে চাইলে আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার হচ্ছে মানে আমার প্রতি আমার প্রত্যেকটা বন্ধুর একটাই রাগ যে আমি যেই কাজ করছি তাদের কেন দিচ্ছি না। তো প্রথমত তোমরা একটু বুঝে দেখো, প্লিজ তোমরা একটু বুঝে দেখো, এই কাজ কিন্তু আমার নয়। তো যাই হোক বন্ধুরা, ঈশ্বর যদি চায়, আর এই মায়ের মন্দিরে বসে বলছি, এই মা যদি চায় আমার একদিন না একদিন কিন্তু আমি মানে সফলতা পাবই পাবই। তো যাই হোক, যারা ভুল বুঝছো তাদের জন্য এই ভিডিওটা, দয়া করে আমাকে ভুল বোঝো না প্লিজ, তোমরা বোঝার চেষ্টা করো। আমি সামান্য কিন্তু একজন মানে একজন নারী, বুঝতে পারছো, একটা সাধারণ ঘরের গৃহবধূ আমি। তোমরা ভাবছো কি নাই কি, মানে সারাদিনের আমার জার্নিটা দেখলে তোমরা বুঝতে পারবে কি বাড়িতে আমি বউ হয়ে আছি, প্লাস কীভাবে আছি, স্বামী সন্তান নিয়ে কীভাবে খাচ্ছি, কীভাবে থাকছি, সবটাই তোমরা বুঝতে পারবে। তো শুধুমাত্র আমি যে কাজের জায়গায় ভিডিও দিই বলে তোমরা ভাবো আমি কী নাই কীভাবে কাজ করছি, অনেক অনেক টাকা ইনকাম করছি, তোমরা এটা ভাবো। তোমাদের এটা ভুল ধারণা বন্ধুরা। যদি আমি ঠিকঠাক টাকা ইনকাম করতে পারতাম এই পথে আসতাম না। তো মায়ের মন্দিরে বসে বলছি আমার একটা স্বপ্ন আছে, গাড়ি বাড়ি এসবের কোনো স্বপ্ন নেই, এইরকমই একটা মায়ের মন্দির ঠিক করার জন্য আমি ভিডিও করি। শুধুমাত্র এই মায়ের মন্দিরে বসে আমি সত্যি কথা বললাম। জীবনে যদি কোনো দিন সফলতা আমি পাই, প্রথমত তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ তোমরাই আমার মানে ইহলোকের পাশে থাকার মতো আসল মানুষ। তো যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ দয়া করে পুরো ভিডিও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে মায়ের একটা মানে আমি এই ফাইনালি মানে মন্দিরে বসেই একজনের মুখ থেকে একটা গল্প শুনছিলাম, এই মা নাকি এতটা পরিমাণ জাগ্রত। তো একটা মানে ছ মাসের শিশু একটা বোতলের ঢাকা কোনো রকমভাবে, বোতলের ঢাকা নয় সরি, ছোট্ট মানে যে বাচ্চাদের চুড়ি হয় না, তো আমি প্রথম বিশ্বাস করছিলাম না চুড়িটা কীভাবে খাবে একটা ছোট্ট শিশু। যাই হোক হয়তো মানে রুপোর কোনো বালা, তো কীভাবে খেয়েছে বলতে পারবো না। তো তার মা নিজেই মা গল্প করছিল, মানে বাচ্চাটার মা, যে আমার বাচ্চা এরকম চুড়ি গিলে ফেলেছিল। তো ভীষণ কান্নাকাটি করেছি এবং এই মায়ের কাছে পড়েছিলাম যে মা আমার সন্তান যেন সুস্থ হয়ে যায়, আমার একমাত্র ছেলে।
তো মাকে অনেক করে ডাকার পর ফাইনালি ফাইনালি মা হচ্ছে বাচ্চাটার মানে বমির দ্বারা চুড়িটা বের করে দিয়েছিল। তো শুধুমাত্র এই মায়ের মানে অসীম কৃপা। প্রচুর প্রচুর ভক্ত হয় এখানে, সবাই পুজো দেয়। আর ফাল্গুন মাসে ভীষণ জাঁকজমক করে পুজো হয় এখানে। তো কথা বলতে বলতে আমি কিন্তু দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো, এখানেও কিন্তু অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে। তো পুরো বাড়ি, পুরো মানে দিদিভাইয়ের যে বাড়ি অনেকটা বড়, সেই কারণে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম পারলাম না। তো সত্যি কথা বলতে এই যে আমি ভিডিও করি, আমার রিলেটিভরা কিন্তু একদম পছন্দ করে না। তাই আমি যখন তখন কোনো রকমভাবে ক্যামেরা কিন্তু ধরি না। তারা নিজেদের কিনায় কি মনে করে, হাই কোয়ালিটি মনে করে। এই যে আমি ভিডিও করছি, আমার কোনো চরিত্রের দাম নেই, আমার কোনো ফেসের দাম নেই, কোনো চরিত্রের দাম নেই। তো তোমরা বলো বন্ধুরা, নিজের গায়ে শাড়ি রেখে সম্মান রেখে ভিডিও করলে কি পাপ? তো যাই হোক, এ নিয়ে আমার কিছু যায় আসে না, কারণ তোমরা আমার পাশে থাকলে আমার কোনো কিছু যায় আসে না। আর আমি কিন্তু নিজে জানি যে আমি সৎ এবং শুদ্ধ। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি যেটা বলছিলাম, ওটা বাচ্চাটা যখন বমি করলো তখন হচ্ছে চুড়িটা কিন্তু বের হয়ে গিয়েছিল। সেই থাকতেই বিশেষ করে এখানটা এই যে মায়ের বিশেষ করে যাগযজ্ঞ করে পুজো হয় এবং সবাই কিন্তু মানত করে, আর মানে সবাই মন প্রাণ ভক্তি করে এই মায়ের কিন্তু যাগযজ্ঞভাবে পুজো করে। আর ফাইনালি ওই মাকেই আমার যে নন্দাই, ওনাকে স্বপ্ন দেখিয়েই এই বাড়িতে পুজো হয়, মানে দিদিভাইয়ের বাড়িতে পুজো হয়। তো এবার বলি এটা কার বাড়ি? এটা হচ্ছে আমার ছোটো ননদের বাড়ি। আজ কিন্তু তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। সর্দি ভাইকে তোমাদের দেখাবো, হয়তো এরপরে দেখাবো। তো সর্দি ভাইকে দেখাবো, হয়তো জামাইবাবুকে তোমাদের দেখাতে পারবো না, প্লাস বাড়িটা তোমাদের দেখাতে পারবো না। আর পরের দিন সকালেই কিন্তু আমি বাড়ি যাবো, বুঝতেই পারছো, যেহেতু দুর্গা পুজো কাছাকাছি চলে এসেছে, আমাদের কাজের চাপ কিন্তু ভীষণ বেড়েছে। কি বলবো তোমাদের, মানে খাওয়া দাওয়া পর্যন্ত আমাদের ত্যাগ করতে হয় সময়। তো আমি কিন্তু সকালেই বেরিয়ে যাবো, মানে আজকে রাত্রে পুজো হচ্ছে, কালকে সকালে আমি সোজাসুজি বাড়ি চলে যাব। তো মেয়ের পড়াশোনা আছে, প্লাস আরও নানান কাজ আছে। তো আজকের মেনুতে, মানে আজকে যে পুজো বাড়ি হচ্ছে প্রায় দুশো পঞ্চাশ জনের মতো আইটেম। আর আজকের মেনুতে অনেক কিছুই আছে, মানে যেরকম হয় নিরামিষ সমস্ত রকম আইটেম আছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ মায়ের আরতি চলছে। এখানে যে দুটো ব্রাহ্মণ আছে, আর এনারা কিন্তু ভীষণ ভালোভাবে পুজো করে, সারা রাত্রির ধরে পুজো হয়। আর এই যে এখানে দেখো প্রদীপগুলো জ্বালানো হচ্ছে, এগুলো কিন্তু আমাদের কারখানা থেকেই নিয়ে আসা প্রদীপগুলো। আমি যে দাদাভাই কাজ করাই, মানে আমাদের যে মালিক দাদাভাইকে বলে কিন্তু আমি নিয়ে এসেছি। আর ওটা হচ্ছে সর্দি ভাই, যেটা সবুজ শাড়ি পরে আছে, তো ভালোভাবে দেখাতে পারছি না। তো ওটা হচ্ছে সর্দি ভাই। তো ওনার বাড়িতে আমরা এসেছি। আর যেহেতু আমরা সবাই মিলে একসঙ্গে এসেছি, সবাই মিলে কিন্তু পরের দিন একসঙ্গেই বাড়ি যাব। যেহেতু একই রাস্তা একই জায়গা, গাড়ি ভাড়াটা সেরকম পরিমাণ লাগবে না, মানে রিজার্ভ করে আসা হয়েছে বলতে পারো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট প্লিজ তোমরা করো, পাশে থেকো। দয়া করে তোমরা আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দিও, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, আর রাগ করে কেউ ভিডিও ঠেলে প্লিজ যেও না, এটুকু আমার অনুরোধ। দেখো তোমাদের ভালোবাসায় যদি আমি একটা মায়ের মন্দির করে দিয়ে যেতে পারি, মানে আমাকে আশীর্বাদ করবে মা, তোমাদেরও আশীর্বাদ করবে। এটা কোনো মানে দেখো ঈশ্বর যদি মাথার উপর থাকে একদিন না একদিন আমি নিশ্চয়ই সফলতা পাবো, এই বিশ্বাস কিন্তু আমার ভগবানের উপর প্রবল। তো যাই হোক, অনেক দিন জার্নি করছি, পারলে তোমরা পুরো ভিডিও দেখো আর আমার ভিডিওগুলো পাশে থেকে দেখো। তো ফাইনালি দেখো ভোর হয়ে গেছে আর মায়ের হবে বিসর্জন। এরপরে আমরা বাড়ি যাব। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দরভাবে কিন্তু মাকে সিঁদুর পরানো হচ্ছে, আমিও পরিয়ে নিয়েছি। এলো হচ্ছে দিদিভাইয়ের যা, তো মানে পাশাপাশি যে বাড়ির যা হয় সেই সব যা। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের মাকে ফাইনালি আগের দিন ধোয়ার জন্য ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজ কিন্তু আমাদের শ্যামা মাকে পুরোপুরিভাবে তোমাদের দেখিয়ে নিলাম। আর তোমরা সবাই কিন্তু মন প্রাণ দিয়ে মাকে প্রণাম করে নিও, যার যা মনস্কামনা জানিয়ে দিও মাকে, অবশ্যই তোমাদের মনস্কামনা মা পূর্ণ করবে। তো আমিও মনে মনে মাকে একটা মায়ের মন্দিরে বসে মাকে একটা মনস্কামনা জানিয়েছি, দেখি মা কতটা কি আমার জন্য করে, কতটা আশীর্বাদ করে। তো মায়ের শেষ বিদায়ে কিন্তু ভীষণ কষ্ট লাগে। মা আমাদের মতো একজন নারী, পুরোপুরি আমাদের মতো ওনারও মায়া দয়া সবই কিন্তু শরীরের মধ্যে আছে। তো উনি যখন আমাদের এখান থেকে চলে যাবে তখন মনে হয় মাকে দেখলে মা কাঁদছে, আর মনে হয় না সত্যিকারেরই কাঁদছে, পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে। দেখো মা এখান থেকে ছেড়ে যেতে একদমই চাইছে না। আর সর্দি ভাইয়ের ভীষণ মন খারাপ হয়ে যায় যখন মায়ের বিসর্জন হয়। তো যাই হোক বন্ধুরা, বাই, তোমরা সবাই সুস্থ থেকো মায়ের আশীর্বাদে।